জানো যে দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, একটা করতে হবে, তোমরা 100% এখান থেকেই কমন পেয়ে যাবে।
Welcome to class hour. আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের রিকোয়েস্টে ওসমান স্যারকে নিয়ে চলে এসেছি। ওসমান স্যারের যে সাজেশান তোমরা বলেছো খুব ইফেক্টিভ হয়, গতবার দেওয়া হয়েছিল, ওসমান স্যার দিয়েছিলেন এবং সেটা বিশাল ইফেক্টিভ হয়েছিল, তোমরা সেটা ভিডিওতে অবশ্যই দেখেছো। তো স্যারকে আবার রিকোয়েস্ট করে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। স্যার আজকে দিবে, স্যার কি সাজেশন আজকে? এডুকেশন।
আজকে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন।
তো স্যারের কাছে দেখে নাও সাজেশন, এবং অবশ্যই তোমরা যারা ভিডিওটা দেখছো তারা বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করো, তাহলে এই সাজেশনটা স্যারের দেওয়া সার্থক হবে।
সকল 2024 শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান ফাইনাল লাস্ট মিনিট সাজেশান, যেটা তোমরা অবশ্যই পারফেক্ট হবে। তার আগে একটু কথা, সাজেশান নেওয়ার আগে আমরা অবশ্যই সিলেবাস বা সূচি বা পাঠ্যসূচি সম্পর্কে একটু অবগত হব। তোমরা জানো এডুকেশনের পরীক্ষা হয় 80 মার্কের, অর্থাৎ 20 মার্ক প্রজেক্ট এবং 80 মার্কের লিখিত পরীক্ষা। সেখানে তোমরা জানো প্রথমে 24টা এমসিকিউ প্রশ্ন, তারপরে আসে 16টা এসিকিউ প্রশ্ন, সব মিলিয়ে 40। এবং ওদিকে আমাদের 8 মার্কের প্রশ্ন হয় 4টে, 4 মার্কের প্রশ্ন হয় 2টো, ফলে 5 আষ্টে 40। এই হলো আমাদের কোশ্চিনের বিভাজন। এবং তারপরে আমরা বিশেষ করে যে পাঠ্যসূচিটা আছে সেটা আমরা 4টে গ্রুপে বিভাজন করি এবং সিলেবাসেও আমরা দেখেছি এই 4টি গ্রুপেই আছে। ফলে প্রথম গ্রুপে যে অধ্যায়গুলো আছে আমরা একটু লক্ষ্য রাখবো, তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাবে বা পিডিএফ আকারেও পেয়ে যাবে। প্রথমেই দেখবে প্রথম অধ্যায় গ্রুপ এ শিখন, দ্বিতীয় অধ্যায় শিক্ষণ কৌশল এবং তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান। এবং গ্রুপ বি এ তোমরা পাবে চতুর্থ অধ্যায় ভারতীয় শিক্ষা, ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা এবং পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 49। ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন 1952 থেকে 53 এবং সপ্তম অধ্যায় কোঠারি কমিশন 1964 থেকে 66 ভারতীয় আধুনিক শিক্ষা এবং অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি। এই ছিল আমাদের গ্রুপ বি এর অধ্যায়। এবং গ্রুপ সি, যেখানে আমরা দুটো অধ্যায় পাব, নবম অধ্যায় বিভিন্ন ধরনের ক্ষমতা শিশুদের শিক্ষা এবং দশম অধ্যায় প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ এবং গ্রুপ ডি, সেখানেও আমরা দুটো অধ্যায় পাবো, অর্থাৎ একাদশ অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি এবং দ্বাদশ অধ্যায় শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। এই যে ছিল আমাদের বিশেষ করে চারটি গ্রুপে আমাদের টোটাল অধ্যায় সংখ্যা দ্বাদশ। এবার আমরা প্রত্যেকটা অধ্যায়ে বেশ কিছু ইম্পর্টেন্ট এবং 2024 সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব। প্রথম গ্রুপ থেকে আমাদের 8 মার্কের দুটো প্রশ্ন করতে হবে, সেই দুটো প্রশ্ন তোমাদেরকে এবার আমরা বলতে থাকবো। তোমরা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করবে বা তোমরা PDF আকারে পেয়ে যাবে। আমরা প্রথম অধ্যায় অর্থাৎ গ্রুপ এর প্রথম অধ্যায় শিখন, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমরা বেশি বেশি করে করব। প্রথম আমরা এই অধ্যায় থেকে দেখব স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, বা কোশ্চিনটা ঘুরিয়ে বলতে পারে বুদ্ধির দ্বিউপাদান তত্ত্বটি বিবৃত করো, বা বলতে পারে মানসিক দ্বিউপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো, বা বলতে পারে স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। এটা আমাদের 1 নম্বর কোশ্চিন হিসাবে তোমরা দেখবে। 2 নম্বর কোশ্চিন আমরা বলতে চাই মনোযোগ বলতে কি বোঝো, শিক্ষার ক্ষেত্রে মনোযোগের ভূমিকা মূল্যায়ন করো। এবং 3 নম্বর কোশ্চিন তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে দেখবে বুদ্ধি কাকে বলে, থার্স্টনের বহুপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো, বা বলতে পারে এই কোশ্চিনটা ঘুরিয়ে বলতে পারে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহুপাদান তত্ত্বটি আলোচনা করো, বা কোশ্চিনটাকে আবারও ঘুরিয়ে বলতে পারে শক্তি কাকে বলে, থার্স্টনের বহুপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। এছাড়াও এই অধ্যায় থেকে 4 নম্বর কোশ্চিন হিসাবে দেখবে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এইভাবেই আমাদের এই শিখনের 4টি কোশ্চিন তোমরা অতি গুরুত্ব সহকারে দেখে যাবে। এবার আমরা গ্রুপ এর 2 নম্বর অধ্যায় অর্থাৎ শিখন কৌশল, এখান থেকে যে কোশ্চিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা একবার দেখে যাব। প্রথম কোশ্চিন হিসাবে আমরা অবশ্যই লক্ষ্য রাখব সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। এবং এর সঙ্গে দেখব 2 নম্বর কোশ্চিন হিসাবে শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো, আপানুবর্তন কাকে বলে এটা আলোচনা করো। এবং 3 নম্বর কোশ্চিন হিসাবে আমরা দেখব প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। এই কোশ্চিনটা বিভিন্নভাবে তোমাদের কাছে আসতে পারে, যেমন বলতে পারে এস টাইপ এবং আর টাইপ অনুবর্তনের পার্থক্য লেখো, বা বলতে পারে প্যাভলভীয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো, বা বলতে পারে প্রাচীন অনুবর্তনের সাথে অপারেন্ট অনুবর্তনের পার্থক্য লেখো। এবং এর সঙ্গে আর একটা কোশ্চিন তোমরা দেখে যাবে, সেটা হলো প্রচেষ্টা ও ভুলের শিখনের শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে গ্রুপ এর 2 নাম্বার অধ্যায়ের আমরা যে কোশ্চেনগুলো বললাম অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে। এবার চলে যাব গ্রুপ এর 3 নাম্বার অধ্যায়, অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান। তোমরা জানো এখানে অবশ্যই আমাদের একটা অঙ্ক আসে, ফলে এখানে অনুশীলনের অধ্যায়, ফলে যেটা অনুশীলন করবে মিড, মিডিয়া, মোড এই অঙ্কগুলা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখানে অন্য কিছু করবে না। এবার চলে যাব গ্রুপ এর বিশেষ করে 4 নম্বর অধ্যায়, অর্থাৎ সরি আমরা গ্রুপ এ তিনটে অধ্যায় ছিল সেখানে আমরা শেষ করেছি। এবার গ্রুপ বি এর প্রথম অধ্যায় ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা, এখান থেকে আমরা একটা মাত্র কোশ্চিন করব। সমসুযোগ বলতে কি বোঝো? শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। শিক্ষায় সমসুযোগের ধারণা ব্যাখ্যা করো, অথবা বলতে পারে শিক্ষায় সমসুযোগ কি কিভাবে সম্ভব আলোচনা করো। তাহলে এখানে আমরা গ্রুপ বি এর একটা মাত্র অধ্যায় এবং সে প্রথম অধ্যায় থেকে আমরা এই কোশ্চিনটাই করব। চলে যাব এবার গ্রুপ বি এর 2 নম্বর অধ্যায়, অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 49। এখানে মাত্র একটাই প্রশ্ন করব, সেটা হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। বা কোশ্চিনটা ঘুরিয়ে বলতে পারে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন নামে কে পরিচিত, বা এই কমিশনের বিভিন্ন সুপারিশগুলি আলোচনা করো। বা বলতে পারে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটাকে আমরা রাধাকৃষ্ণন কমিশন বলে থাকি, তার সুপারিশগুলো আলোচনা করো। তাহলে এখান থেকে আমরা কিন্তু এই কোশ্চিনটা অবশ্যই করে যাব। তাহলে গ্রুপ বি এর 2 নম্বর অধ্যায় থেকে আমরা এই কোশ্চিনটা করব। এবং গ্রুপ বি এর 3 নম্বর অধ্যায়, যেটাকে আমরা মাধ্যমিক শিক্ষা কমিশন 1952 থেকে 53, এখান থেকেও আমরা বলবো একটা মাত্র কোশ্চিন করে যাব। মুদালীয় কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্ত প্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। আমরা অনলি এই কোশ্চিনটাই করে যাব। তাহলে গ্রুপ বি এর 3 নম্বর অধ্যায় থেকে আমরা এই কোশ্চিনটা অবশ্যই অবশ্যই করে যাব। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে থাকি, তোমরা অবশ্যই যে কোশ্চিনগুলো আমি বলছি সেগুলা দেখবে স্ক্রিনে, অবশ্যই তোমরা স্ক্রিনে দেখতে পাবে, অথবা তোমরা দেখবে বিশেষ করে পিডিএফ আকারে তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে। এছাড়া আমরা চলে যাব গ্রুপ বি এর 4 নম্বর অধ্যায়, কোঠারি কমিশন 1964 থেকে 66, ভারতীয় আধুনিক শিক্ষা। এখানে আমরা সব থেকে বেশি আমাদেরকে একটু কোশ্চিন করতে হবে, তোমরা মনোযোগ সহকারে কোশ্চিনগুলো একটু শুনবে। প্রথম ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, কারিগরি শিক্ষা কাকে বলে এবং বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। কোশ্চিনটা অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চিন। এছাড়াও বেশ কিছু কোশ্চিন আছে যে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, বা আরও কিছু কোশ্চিন আছে, যেমন কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো এবং পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, বা বলতে পারে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। তাছাড়াও এখানে আরও বেশ কিছু কোশ্চিন আছে, যেমন মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এইভাবে বেশ কিছু কোশ্চিন তোমরা অবশ্যই পিডিএফ আকারে পেয়ে যাবে। এই সাজেশনটা অবশ্যই দেখে নেবে। আমরা গ্রুপ বি এর সাজেশন চলছে, অর্থাৎ গ্রুপ বি এর লাস্ট অধ্যায় অর্থাৎ ভারতীয় শিক্ষানীতি। এখানে মাত্র একটা কোশ্চিনের কথাই আমি তোমাদেরকে বলবো। ভারতীয় শিক্ষানীতিতে 1986-র মূল সুপারিশগুলি আলোচনা করো। এই কোশ্চিনটাই শুধুমাত্র দেখবে, তাহলেই আমাদের গ্রুপ বি এর যে আমাদের বিশেষ করে 8 মার্কের দুটো প্রশ্ন করতে হবে, এই 5টা অধ্যায় থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তবে এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, তোমরা যে স্ক্রিনে যে প্রশ্নগুলো দেখতে পাবে বা পিডিএফে পাবে, এটা একটা শিক্ষার্থীর লেখা, ফলে যদি কখনো কোনো জায়গায় বানান ভুল থাকে তোমরা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। চলে যাব গ্রুপ সি। এখানে তোমরা জানো গ্রুপ সি আমাদের 4 মার্কের একটা কোশ্চেন লিখতে হবে, ফলে বিভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা প্রথম অধ্যায়। এখানে আমরা দুটো মাত্র কোশ্চেন দেখব, তার মধ্যে একটা কোশ্চেন অতি ইম্পর্টেন্ট, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি যে কোনো 4টি পদ্ধতি আলোচনা করো। আর একটা কোশ্চেন এখান থেকে দেখে যাবে, দৃষ্টিহীন শিশুদের শিক্ষাদানের প্রধান উদ্দেশ্যগুলি কি ছিল। এই গ্রুপ সি এর 1 নম্বর অধ্যায়ের এই দুটো কোশ্চেন অবশ্যই দেখে যাবে। তাছাড়া গ্রুপ সি এর আরেকটা অধ্যায় আছে তোমরা জানো, প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণ। এখানে আমি বলবো তোমাদের জন্য দুটো কোশ্চেন, এই দুটো কোশ্চেন করলেই তোমরা একটা পেয়ে যাবে। 1, সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্যগুলি লেখো, বা বলতে পারে বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। এই দুটো কোশ্চেন মাত্র করে যাবে। এবং এই গ্রুপ সি তোমরা জানো যে দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, একটা করতে হবে, তোমরা 100% এখান থেকেই কমন পেয়ে যাবে। এবার আমরা লাস্ট গ্রুপ ডি, তার আমাদের প্রথম অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। এখানে আমরা তিনটে লাইনের কথা বলবো, এই তিনটে লাইন থেকেই পরীক্ষাতে তোমরা একটা পেয়ে যাবে। প্রথমে কর্মের জন্য শিক্ষা এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করি। 2 নাম্বার জ্ঞান অর্জনের শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করি। এবং 3 নাম্বার শিক্ষার একটি উদ্দেশ্য একত্রে বসবাসের শিক্ষা। এই ভাবে শিক্ষার দ্বারা বা শিক্ষার প্রভাবে বিদ্যালয়ের ভূমিকা বা উদ্দেশ্য আলোচনা করো। এই তিনটা কোশ্চিন যদি আমরা করি তাহলে 100% আমরা গ্রুপ ডি এর 1 নাম্বার কোশ্চিন অবশ্যই এখানে পেয়ে যাব। এবং গ্রুপ ডি এর লাস্ট অধ্যায় আমরা বলবো শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির ভূমিকা। এখানে আমরা মাত্র দুটো প্রশ্ন করব, অর্থাৎ 2 নম্বর অধ্যায় কম্পিউটার শিক্ষামূলক কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো, বা বলতে পারে 2 নম্বর কোশ্চিন, কম্পিউটার কি শিক্ষার বিকল্প হতে পারে, আলোচনা করো, বা বলতে পারে একজন শিক্ষার কি কম্পিউটারের বিকল্প হতে পারে, আলোচনা করো, বা বলতে পারে শিক্ষায় কি কম্পিউটার একক ও পরিপূরক, ব্যাখ্যা করো। তাহলে এইভাবে এই দুটো কোশ্চিন কিন্তু আসতে পারে। তোমরা জানো যে আমাদের প্রত্যেকটা গ্রুপ থেকে, অর্থাৎ প্রথম গ্রুপ এ গ্রুপ থেকে আমাদের 5টা অধ্যায় আছে, তিনটে অধ্যায় আছে, সেখান থেকে আমাদের প্রশ্ন আসবে দুটো এবং 8 মার্কের প্রশ্ন, অর্থাৎ 8 দুগুণে 16। এবং গ্রুপ বি থেকে আমাদের অধ্যায় আছে, 5টা অধ্যায় আছে, সেখানে আমাদের দুটো প্রশ্ন করতে হবে, 8 দুগুণে 16। এবং গ্রুপ সি থেকে দুটো অধ্যায় আছে, 4 মার্কের একটা কোশ্চিন করতে হবে, অর্থাৎ 4। এবং গ্রুপ ডি থেকে দুটো অধ্যায় আছে, 4 মার্কের একটা কোশ্চিন করতে হবে, অর্থাৎ 4। তাহলে আমরা সবগুলো যদি যোগ করি তাহলে দেখবে অর্থাৎ 40। তাহলে 40 মার্ক লিখিত বট প্রশ্ন এবং শর্ট প্রশ্ন আমাদের থাকবে 40, ফলে 80 মার্ক এবং 20 মার্কের প্রজেক্ট ওয়ার্ক। ফলে আমরা এই সিলেবাসটাকে খুব সুন্দরভাবে বুঝে তবেকার সাজেশনগুলোকে আমরা ফলো করব, তাহলে আমরা অবশ্যই সাকসেসফুল হব। তোমরা লাস্ট মিনিট হিসাবে অবশ্যই এই সাজেশনটাকে ফলো করো এবং এর থেকে আরও ভালো ভালো সাজেশন বা আরও অন্য সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই ClassHour এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভালো থাকবে এবং সুন্দর থাকবে, সুন্দরভাবে পরীক্ষা দেবে, এই ভালোবাসা, এই কামনা তোমাদের প্রতি রইল। ধন্যবাদ।